জীবন প্রতিটি মুহূর্তে নতুন এক পরীক্ষা নিয়ে আসে, এক অসীম যাত্রা যেখানে আমরা প্রতিটি বাঁকে নতুন কিছু শিখি। আমরা হয়তো মনে করি কখনো কখনো আমরা একা, কিন্তু বাস্তবে ভগবান শ্রীকৃষ্ণ সবসময় আমাদের পাশে আছেন, আমাদের পথ প্রদর্শক। প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম আমাদের আরও শক্তিশালী করে যখন আমরা তাঁর দিকে নিবেদিত হই, তাঁর প্রতি বিশ্বাস রাখি। আজকের আলোচনায় আমরা শিখব কিভাবে শ্রীকৃষ্ণের অমূল্য শিক্ষা আমাদের জীবনকে আলোকিত করে, কিভাবে তাঁর দয়ার মাধ্যমে আমরা আমাদের জীবনের দিক নির্দেশনা পাই। যখন আমরা তাঁর দিকে মনোযোগী হই, তখন আমাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান শুরু হয়, কারণ তিনি আমাদের শক্তি, সাহস এবং সত্যের দিকে পরিচালিত করেন। চলুন আজ আমরা জানি কিভাবে শ্রীকৃষ্ণের শাশ্বত বাণী আমাদের জীবনের সংকটগুলোকে পরিণত করে শক্তি এবং শান্তির দিকে। ভিডিও শুরু করার আগে আসুন আমরা সবাই একসাথে প্রার্থনা করি যেন শ্রীকৃষ্ণ আমাদের হৃদয়কে আলোকিত করেন এবং আমাদের ভেতরের অজ্ঞতার অন্ধকার দূর করেন। যদি আপনি আমাদের চ্যানেল ধর্মকথাতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং মন্তব্যে লিখুন জয় শ্রী রাধে কৃষ্ণ, যাতে এই জ্ঞানের আলো আরও বহু মানুষের মাঝে ছড়িয়ে পড়ে। চলুন শুরু করি আমাদের আজকের পবিত্র যাত্রা।
তোমার কাজের প্রতি তোমার অধিকার আছে, কিন্তু তার ফলাফল নিয়ে কখনো চিন্তা করো না। কখনো তোমার কাজের ফলাফলের প্রতি মোহিত হয়েও না। এটি আমাদের জীবনের একটি অমূল্য শিক্ষা। শ্রীকৃষ্ণ এখানে আমাদের শেখাচ্ছেন যে আমাদের কেবল আমাদের কাজের প্রতি পূর্ণ মনোযোগী হতে হবে, কিন্তু ফলাফলের প্রতি কোনো মোহ বা অতিরিক্ত আশা না রাখাই আমাদের আত্মার শান্তি আনে। পৃথিবীতে আমরা যতই পরিশ্রম করি না কেন, ফলাফল নিয়ে অতিরিক্ত চিন্তা ও উদ্বেগ আমাদের শান্তি ছিনিয়ে নেয়। তাই শ্রীকৃষ্ণের উপদেশ হল, কাজ করো, কিন্তু তার ফলাফল নিয়ে নিজেকে বিভ্রান্ত করো না। যখন আমরা আমাদের কাজ করি, তখন সব কিছুই ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়া উচিত। কর্মের প্রতি নিষ্কাম মনোভাব আমাদের জীবনে অস্থিরতা এবং দুশ্চিন্তা দূর করে, আমাদের অন্তরকে শান্ত করে। এভাবেই আমরা শ্রীকৃষ্ণের বাণী অনুসরণ করে পরিশ্রম এবং সঠিক সিদ্ধান্তের মাধ্যমে জীবনে সফলতা লাভ করতে পারি আর শান্তি অনুভব করতে পারি। যে ব্যক্তি সৎভাবে কাজ করে এবং তার কর্মের প্রতি নিষ্কাম থাকে, সে সত্যিকারভাবে আত্মজ্ঞানী।
এখানে শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন যে সৎভাবে কাজ করা এবং তার ফলাফল থেকে নিবেদন করা আত্মজ্ঞান অর্জনের পথে এক পদক্ষেপ। আত্মজ্ঞানী হওয়ার জন্য আমাদের কাজের প্রতি নিষ্কাম মনোভাব থাকতে হবে। যখন আমরা আমাদের কাজের প্রতি পূর্ণ মনোযোগী হই এবং ফলাফল নিয়ে কোনো আশা বা দুশ্চিন্তা না করি, তখন আমাদের মন শান্ত এবং পরিষ্কার থাকে। নিষ্কাম কাজ করার মাধ্যমে আমরা আত্মিক উন্নতির দিকে এগিয়ে যেতে পারি। কর্ম এবং তার উদ্দেশ্য বাস্তবায়ন করাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। আর ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে কাজের ফলাফল তাকেই ছেড়ে দেওয়ার মাধ্যমে আমরা সত্যিকারের শান্তি এবং জ্ঞান লাভ করতে পারি। এই শিক্ষা আমাদের জীবনের গতিপথ পরিবর্তন করে, আমাদের মনে স্থিতিশীলতা এবং পরিপূর্ণতা নিয়ে আসে। যে ব্যক্তি কর্মফল ভোগ করে সে জীবনে কোনো পাপ মুক্তি লাভ করে না। যে ব্যক্তি সৎ পথে চলে এবং কর্মের প্রতি নিষ্কাম থাকে সে মুক্তির পথে এগিয়ে চলে। এই শ্লোকটি আমাদের শেখায় যে কর্মফল ভোগ করার জন্য আমাদের মনোভাব থাকা উচিত না, বরং আমাদের কাজের প্রতি নিষ্কাম এবং সৎভাবে নিবেদিত হওয়া উচিত। শ্রীকৃষ্ণ এখানে বলছেন, যদি আমরা শুধু ফলাফলকে মাথায় রেখে কাজ করি তবে তা আমাদের আত্মিক মুক্তির পথে বাধা হয়ে দাঁড়ায়। কর্মের ফলাফল আমাদের উপর ছেড়ে দেওয়া উচিত, কারণ ঈশ্বরের পরিকল্পনা সর্বদা নিখুঁত। আমাদের উচিত কাজ করা, কিন্তু তার ফলাফল নিয়ে নিজেকে ব্যস্ত না করা। কর্মের প্রতি নিষ্কাম মনোভাব আমাদের আত্মিক মুক্তির পথ উন্মুক্ত করে এবং এটি আমাদের জীবনের উদ্দেশ্য পূরণের দিকে নিয়ে যায়। কাজের প্রতি এই নিষ্কাম মনোভাব আমাদের শান্তি, সুখ এবং সত্যিকারের মুক্তি অর্জনে সাহায্য করে। যখন পৃথিবীতে ধর্মের অবনতি হয় এবং পাপের প্রবৃদ্ধি ঘটে, তখন আমি অবতীর্ণ হই। এখানে শ্রীকৃষ্ণ বলছেন যে যখন পৃথিবীতে অশান্তি, পাপ এবং ধর্মের অবনতি ঘটে, তখন তিনি আমাদের পথ দেখানোর জন্য অবতীর্ণ হন। এই শ্লোকটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে শ্রীকৃষ্ণ কখনো আমাদের ছেড়ে যান না। যখন আমাদের জীবনে বা পৃথিবীতে সমস্যার পাহাড় সৃষ্টি হয়, তখন ঈশ্বর নিজেই আমাদের রক্ষা করার জন্য বিভিন্ন উপায় নিয়ে আসেন। তিনি আমাদের দিশারি, আমাদের নেতা, আমাদের আশ্রয়। যখন আমরা জীবনে বিপদে পড়ে যাই, তখন শ্রীকৃষ্ণ আমাদের শেখান, বিশ্বাস রেখে তার স্মরণে গেলে সব কিছু ঠিক হয়ে যাবে। শ্রীকৃষ্ণের অবতার গ্রহণের মাধ্যমে আমাদের সঠিক পথ এবং আধ্যাত্মিক মুক্তি নিশ্চিত হয়। আমি আমার আত্মা এবং আমার শুদ্ধ কর্মের মাধ্যমে পৃথিবীকে রক্ষা করি।
এটি শ্রীকৃষ্ণের একটি অমূল্য বাণী। তিনি আমাদের জানাচ্ছেন যে তার আত্মা এবং শুদ্ধ কর্মের মাধ্যমে তিনি পৃথিবীকে রক্ষা করেন। শ্রীকৃষ্ণ নিজেই পৃথিবীতে ধর্মের অবস্থা ঠিক রাখতে আসে এবং তার দয়ালু কর্ম আমাদের রক্ষা করে। এই শ্লোকটি আমাদের শেখায় যে জীবনে যদি আমরা শুদ্ধ এবং সত্য পথে চলি, তাহলে আমরা শ্রীকৃষ্ণের সাহায্য পাব এবং সকল সমস্যার সমাধান হবে। শ্রীকৃষ্ণ তার কর্মের মাধ্যমে পৃথিবীকে রক্ষা করেন এবং সেই একই শুদ্ধ কর্মের মাধ্যমে আমরা আমাদের জীবনে শান্তি ও সাফল্য অর্জন করতে পারি। তার শুদ্ধ কর্ম এবং আত্মা আমাদের আধ্যাত্মিকতার পথে পরিচালিত করে।
যে ব্যক্তি তার কর্মের প্রতি নিষ্কাম থাকে এবং অন্যদের জন্য কাজ করে, সে ঈশ্বরের নিকট পবিত্র। এই শ্লোকটি আমাদের শেখায় যে যখন আমরা নিজেকে এবং অন্যদের কল্যাণে নিবেদিত রাখি, তখন আমরা ঈশ্বরের নিকট পবিত্র হয়ে উঠি। আমাদের কর্ম যদি সৎ উদ্দেশ্য নিয়ে করা হয় এবং আমাদের কাজের প্রতি কোনো লোভ বা মোহ না থাকে, তবে আমরা ঈশ্বরের আসনে পৌঁছাতে পারি। নিষ্কাম কর্মের মাধ্যমে আমরা শুদ্ধ হতে পারি, কারণ আমরা শুধুমাত্র আমাদের কর্তব্যের প্রতি মনোযোগী হই এবং ফলাফলকে ঈশ্বরের হাতে ছেড়ে দিই। এই নিষ্কাম মনোভাব আমাদের আধ্যাত্মিক উন্নতি এবং পরম শান্তির পথে পরিচালিত করে। যখন আমরা সত্যিকারভাবে জীবনের প্রতি দায়িত্বশীল হয়ে কাজ করি, তখন ঈশ্বর আমাদের পথ প্রদর্শক হন এবং আমাদের আত্মা শুদ্ধ হয়। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি একনিষ্ঠ ভক্তি এবং তাকে সম্পূর্ণরূপে বিশ্বাস করা শান্তি এবং পরিপূর্ণতা লাভের পথ। এই শ্লোকটি আমাদের শেখায় যে সত্যিকারের শান্তি ও পরিপূর্ণতা ঈশ্বরের প্রতি একনিষ্ঠ ভক্তি থেকে আসে। শ্রীকৃষ্ণের প্রতি বিশ্বাস ও প্রেম জীবনের সকল দুঃখ কষ্টকে দূর করে দেয় এবং আমাদের অন্তরে স্থায়ী শান্তি এনে দেয়। যখন আমরা ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখি এবং তার প্রতি অবিচল থাকি, তখন আমাদের মন শান্ত থাকে এবং আমাদের চিন্তা স্পষ্ট হয়। ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্যে থাকা মানে পরম শান্তি ও সন্তুষ্টি লাভ করা। তার প্রতি পূর্ণ বিশ্বাস আমাদের জীবনকে এক নতুন দৃষ্টিকোণ দেয়, যেখানে আমরা সকল কষ্টের মাঝে শান্তি ও আশ্রয় খুঁজে পাই। নিজেকে আত্মবিশ্বাসীভাবে উঠিয়ে নিয়ে নিজের মনকে শুদ্ধ করো, কারণ আত্মপ্রবৃদ্ধি একমাত্র নিজের ওপর নির্ভরশীল।
এখানে শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন, আত্মবিশ্বাস এবং আত্মপ্রবৃদ্ধি আমাদের নিজস্ব দায়িত্ব। আমাদের শক্তি এবং মনোভাবের উপর আমাদের পূর্ণ নিয়ন্ত্রণ থাকে। আত্মশুদ্ধি এবং আত্মবিশ্বাসের মাধ্যমে আমরা জীবনের যে কোনো বাধা পেরিয়ে সফলতা অর্জন করতে পারি। যদি আমরা নিজের শক্তিতে বিশ্বাস করি এবং আত্মসমালোচনা করে আমাদের দুর্বলতা দূর করতে পারি, তবে আমাদের জীবন এক নতুন দিশায় এগিয়ে যাবে। শ্রীকৃষ্ণের উপদেশ হল, নিজের উন্নতির জন্য নিজেকেই দায়ী হতে হবে এবং আত্মবিশ্বাসের সঙ্গে আমাদের পথ চলতে হবে। যে ব্যক্তি ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস রাখে সে জীবনের মূল্য জানে। শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন, যে ব্যক্তি ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাস রাখে সে জীবনের প্রকৃত অর্থ বুঝতে পারে। ঈশ্বরের প্রতি বিশ্বাস আমাদের শাশ্বত সত্যের দিকে পরিচালিত করে এবং জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পাওয়ার পথ খুলে দেয়। বিশ্বাস হলো সেই শক্তি যা আমাদের জীবনকে সুস্থির এবং সার্থক করে তোলে। ঈশ্বরের প্রতি পূর্ণ আস্থা রাখলে আমরা আমাদের জীবনের দুঃখ কষ্টকে অতিক্রম করতে সক্ষম হব এবং আমরা সঠিক পথের দিকে এগিয়ে যাব। জীবনযাত্রায় শান্তি ও সফলতা অর্জন করতে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমার জন্যে যে কিছু ভালো কিছু পাওয়ার প্রার্থনা করছে তার জন্যে আমি কিছু দেব। এই শ্লোকটি আমাদের শেখায় যে ঈশ্বর তার ভক্তদের প্রার্থনা পূর্ণ করেন। যে ব্যক্তি ঈশ্বরের কাছে কিছু চায় এবং তার প্রতি পূর্ণ বিশ্বাস রাখে, ঈশ্বর তাকে সে কিছু দেন। শ্রীকৃষ্ণ আমাদের স্মরণ করিয়ে দেন, আমাদের সত্যিকারের প্রয়োজন এবং ইচ্ছার প্রতি ঈশ্বর সাড়া দেন। তবে আমাদের উচিত শুধুমাত্র নিজের জন্য নয়, বরং বিশ্ব মানবতার কল্যাণে প্রার্থনা করা, যাতে ঈশ্বর আমাদের প্রয়োজন পূর্ণ করতে পারেন। তার অনুগ্রহের মাধ্যমে আমরা জীবনের পথে অগ্রসর হতে পারি। যে ব্যক্তি আমাকে পূর্ণ বিশ্বাস সহকারে বন্দনা করে তার সমস্ত প্রয়োজন আমি পূর্ণ করি। শ্রীকৃষ্ণ এর বাণী শেখায় যে ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস এবং বিশ্বাস সহকারে প্রার্থনা করা আমাদের জীবনের সকল প্রয়োজন পূর্ণ করতে পারে। যখন আমরা ঈশ্বরের প্রতি অবিচল বিশ্বাস রাখি, তিনি আমাদের সব দুঃখ দূর করে আমাদের জীবনের উদ্দেশ্য পূর্ণ করেন। এটি একটি মহান শিক্ষার কথা যে বিশ্বাস এবং নিবেদন আমাদের জীবনে সব কিছুকে সুন্দর ও সফল করে তোলে। মনে মনে আমাকে স্মরণ করো, আমার প্রতি আত্মসমর্পণ করো এবং আমি তোমাদের সমস্ত পাপ মুছে দেব। শ্রীকৃষ্ণ বলেন,
মনে মনে আমাকে স্মরণ করো এবং আমার প্রতি আত্মসমর্পণ করো, আমি তোমাদের সমস্ত পাপ মুছে দেব। ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস এবং তাকে হৃদয়ে ধারণ করা আমাদের পাপ মুছে ফেলে এবং আমাদের জীবনের পথ আলোকিত করে। যখন আমরা ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করি, তখন তিনি আমাদের সকল দুঃখ এবং কষ্ট থেকে মুক্তি দেন। শ্রীকৃষ্ণের এই শিক্ষা আমাদের পথ দেখায় যে আত্মবিশ্বাস এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস আমাদের পাপ এবং বাধাগুলো দূর করে আমাদের মুক্তি এবং শান্তি দেয়। আমি অশ্বত্থ বৃক্ষ, সন্ন্যাসীদের মধ্যে আমি মহর্ষি এবং দেবতাদের মধ্যে আমি ইন্দ্র। এখানে শ্রীকৃষ্ণ বলছেন, আমি অশ্বত্থ বৃক্ষের মধ্যে আছি, আমি সন্ন্যাসীদের মধ্যে মহর্ষি এবং দেবতাদের মধ্যে ইন্দ্র। এটি আমাদের শেখায় যে শ্রীকৃষ্ণ সকল জীবের মধ্যে বিরাজমান। তার প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখলেই আমরা জীবনের প্রতিটি মুহূর্তে তাকে অনুভব করতে পারি। ঈশ্বরের প্রতিটি প্রকাশে তার মহত্ব দেখা যায়, যা আমাদের জীবনে সঠিক পথের নির্দেশিকা। আমরা যদি ঈশ্বরের উপস্থিতিকে অনুভব করি, তাহলে জীবন হয়ে ওঠে আরও সুন্দর, শান্তিপূর্ণ এবং সফল। আমি সমস্ত সৃষ্টি, উত্থান এবং পতন, যা কিছু পৃথিবীতে আছে সব কিছুই আমি। এখানে শ্রীকৃষ্ণ বলছেন, আমি সমস্ত সৃষ্টি, উত্থান এবং পতন, যা কিছু পৃথিবীতে আছে সব কিছুই আমি। এই বাণী আমাদের জানায় যে শ্রীকৃষ্ণই সৃষ্টির আসল স্রষ্টা। পৃথিবী, আকাশ, জল সবকিছু তার মধ্যে রয়েছে। যখন আমরা এই সত্যটি বুঝি, তখন আমাদের জীবন হয়ে ওঠে আরও পরিষ্কার। ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং তার শক্তিতে সমর্পণ আমাদের জীবনে শান্তি এনে দেয়। এই শিক্ষা আমাদের মনে সাহস এবং দৃঢ়তা এনে দেয়, যাতে আমরা জীবনের যে কোনো বিপদ এবং চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারি। যে ব্যক্তি সত্যিকারভাবে আমাকে জানে, সে কখনো পরাজিত হয় না। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি সত্যিকারভাবে আমাকে জানে সে কখনো পরাজিত হয় না। এই বাণী আমাদের শেখায়, যদি আমরা ঈশ্বরের সঠিক জ্ঞান অর্জন করি এবং তার পথে চলি, তাহলে আমাদের কখনো পরাজয় আসবে না। ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস এবং তার স্মরণে গিয়ে আমরা জীবনের যে কোনো চ্যালেঞ্জ জয় করতে পারি। তিনি আমাদের অন্তরে শান্তি এবং শক্তি প্রদান করেন, যাতে আমরা জীবনে সফলতার দিকে এগিয়ে চলতে পারি।
যে ব্যক্তি পৃথিবীর প্রতি অভ্যস্ত, সে প্রকৃত সুখীর জন্য প্রস্তুত নয়। তবে যিনি নিজেকে শুদ্ধ করেন এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখেন, সে প্রকৃত শান্তি পায়। এই শ্লোকটি আমাদের শেখায়, যারা পৃথিবীর জটিলতাতে আটকে থাকে তারা প্রকৃত শান্তি এবং সুখ অনুভব করতে পারে না। কিন্তু যারা ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে নিজেদের শুদ্ধ করে, তারা জীবনে প্রকৃত শান্তি পায়। ঈশ্বরের প্রতি আস্থা রাখার মাধ্যমে আমাদের মন শান্ত থাকে এবং আমাদের অন্তরের শান্তি বৃদ্ধি পায়। শ্রীকৃষ্ণের প্রতি পূর্ণ বিশ্বাসই আমাদের আত্মিক মুক্তির পথে পরিচালিত করে।
বিশ্বের মধ্যে প্রতিটি প্রাণী আমার প্রকাশ, আমি তাদের মধ্যে অবস্থান করি। শ্রীকৃষ্ণ এখানে বলছেন, বিশ্বের মধ্যে প্রতিটি প্রাণী আমার প্রকাশ, আমি তাদের মধ্যে অবস্থান করি। এর মানে হল ঈশ্বর সকল প্রাণীতে বিরাজমান। তিনি পৃথিবীর প্রতিটি কোণে, প্রতিটি জীবের মধ্যে উপস্থিত রয়েছেন। যখন আমরা এই সত্যটি উপলব্ধি করি, তখন আমাদের দৃষ্টি বদলে যায় এবং আমরা জীবনের প্রতি আরও সহানুভূতিশীল হই। তার উপস্থিতি অনুভব করলে জীবনের প্রতিটি মুহূর্তে আমরা শান্তি এবং শক্তি অনুভব করতে পারি। যারা এই ত্রৈগুণিক বিশ্বে আটকা পড়েছে, তারা ঈশ্বরের প্রতি পূর্ণ আস্থা না রেখে অশুদ্ধ জীবনে আবদ্ধ থাকে। শ্রীকৃষ্ণ এখানে বলছেন, যে ব্যক্তি এই ত্রৈগুণিক বিশ্বে আটকা পড়ে, সে ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে পারে না। ত্রৈগুণিক বস্তুবাদী জীবনে আটকা পড়া আমাদের আত্মিক উন্নতির পথে বাধা সৃষ্টি করে। শ্রীকৃষ্ণের এই বাণী আমাদের স্মরণ করিয়ে দেয় যে ব্যক্তি ঈশ্বরের প্রতি পূর্ণ আস্থা রাখে এবং তার পথে চলে, সে জীবনে আধ্যাত্মিক মুক্তি পায়। শুধু আমি আছি, সব কিছু আমার মধ্যে রয়েছে, তবে আমি একেবারে নিরাকার। এটি শ্রীকৃষ্ণের এক মহাবাণী, যেখানে তিনি বলেন, শুধু আমি আছি, সব কিছু আমার মধ্যে রয়েছে, তবে আমি একেবারে নিরাকার। ঈশ্বর সর্বত্র বিরাজমান, কিন্তু তিনি একেবারে নিরাকার। তিনি সমস্ত সৃষ্টির মধ্যে আছেন, তবে তার প্রকৃত রূপ অদেখা, অজ্ঞেয়। যখন আমরা এই সত্যটি বুঝতে পারি, তখন আমাদের দৃষ্টি ঈশ্বরের প্রতি এবং জীবনের প্রতি আরও পরিষ্কার হয়ে যায়। আমি তোমাদের সকল পাপ থেকে মুক্তি দেব, তুমি আমার প্রতি আত্মসমর্পণ করো। এই শ্লোকটি আমাদের শেখায়, যে ব্যক্তি ঈশ্বরের প্রতি পূর্ণ আত্মসমর্পণ করে, সে সমস্ত পাপ থেকে মুক্তি পায়। শ্রীকৃষ্ণ আমাদের জানাচ্ছেন যে আমরা সবকিছু তার হাতে ছেড়ে দেই এবং তাকে আমাদের জীবনের পথপ্রদর্শক হিসেবে মেনে নিই। তিনি আমাদের সকল পাপ থেকে মুক্তি দেন এবং আমাদের শান্তি এবং মুক্তির পথে পরিচালিত করেন। যে ব্যক্তি নিজের কর্তব্যের প্রতি নিষ্কাম এবং সমাধানে অবিচল থাকে, সে প্রকৃত আত্মবিশ্বাসী। এটি আমাদের শেখায় যে প্রকৃত আত্মবিশ্বাসী ব্যক্তি হল সেই যে তার কর্মে নিষ্কাম থাকে এবং কোনো ফলাফলের প্রতি মোহ না রেখে সৎভাবে নিজের কর্তব্য পালন করে। জীবনধারার শান্তি ও শক্তি আসে নিজের দায়িত্ব সম্পর্কে সচেতনতা থেকে। যখন আমরা নিজের কর্তব্যে নিষ্ঠা এবং একাগ্রতা দিয়ে কাজ করি, আমরা আত্মবিশ্বাসী হয়ে উঠি এবং আধ্যাত্মিক শুদ্ধি লাভ করি।
শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন যে ফলাফল যাই হোক না কেন, কর্মের প্রতি নিষ্কাম মনোভাব আমাদের অন্তরে শান্তি এবং স্থিতিশীলতা নিয়ে আসে। আত্মা কখনো মরে না, কেবল দেহের পরিধান পরিবর্তন করে। শ্রীকৃষ্ণ এখানে আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন, আত্মা কখনো মরে না, কেবল দেহের পরিধান পরিবর্তন করে। আমাদের দেহ ক্ষণস্থায়ী হলেও আত্মা চিরন্তন। এটি এক চিরন্তন সত্য যা আমাদের মৃত্যুকে ভয় করতে শেখায় না, বরং জীবনের গভীর উদ্দেশ্য বুঝতে সাহায্য করে। মৃত্যুর পরেও আত্মার যাত্রা অব্যাহত থাকে। এটি কখনো ক্ষয়প্রাপ্ত হয় না, বরং এক নতুন দেহে স্থানান্তরিত হয়। এই অন্তর্নিহিত জ্ঞান আমাদের দুঃখকে সহজ করে, কারণ আমরা জানি আমরা দেহ নই, বরং আত্মা। আমি শুদ্ধ জ্ঞান, আমি সমস্ত জীবের প্রেরণা, আমি সমস্ত উপকরণ ও শক্তির উৎস। শ্রীকৃষ্ণ এই বাণীটি দিয়ে আমাদের জানাচ্ছেন, আমি শুদ্ধ জ্ঞান, আমি সমস্ত জীবের প্রেরণা, আমি সমস্ত উপকরণ ও শক্তির উৎস। তিনি নিজেই সমস্ত জ্ঞানের মূল এবং তার মাধ্যমে সবকিছু পরিচালিত হয়। শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন যে তার প্রতি বিশ্বাস রেখে আমরা জীবনের গভীর অর্থ এবং শুদ্ধ জ্ঞান লাভ করতে পারি। সবকিছুর মধ্যে তার উপস্থিতি উপলব্ধি করা আমাদের আধ্যাত্মিক মুক্তির দিকে নিয়ে যায়। যখন আমরা তার দিকে মনোযোগী হই, আমাদের জীবনে শান্তি এবং শক্তি প্রবাহিত হয়। আমি আত্মা, আমি সবার মধ্যে বাস করি, আমি সবার হৃদয়ে অবস্থান করি। শ্রীকৃষ্ণ বলেছেন, আমি আত্মা, আমি সবার মধ্যে বাস করি, আমি সবার হৃদয়ে অবস্থান করি। ঈশ্বর সর্বত্র আছেন এবং তিনি আমাদের হৃদয়ে বিরাজমান। যখন আমরা এই সত্যটি উপলব্ধি করি, তখন আমাদের জীবন আরও শান্ত এবং সার্থক হয়ে ওঠে। আমাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা ঈশ্বরের সাথে একাত্ম হয়ে চলা উচিত। শ্রীকৃষ্ণের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে আমরা তার শক্তি এবং দয়া অনুভব করতে পারি, যা আমাদের আত্মাকে শুদ্ধ করে এবং আমাদের জীবনে শান্তি আনে। যতটুকু আমরা নিজের পরিশ্রমে এগিয়ে যাই, ততটুকু ঈশ্বরের দয়ার সাহায্যে সাফল্য লাভ হয়। এই শ্লোকটি আমাদের শেখায়, আমাদের পরিশ্রম এবং ঈশ্বরের দয়ার সমন্বয়ে জীবনে সাফল্য আসে। আমরা যদি সৎভাবে কাজ করি এবং ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাস রাখি, তাহলে তিনি আমাদের সাহায্য করেন। ঈশ্বরের দয়া ছাড়া আমাদের কাজের ফলাফল অর্জন করা কঠিন।
শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন যে কর্মের মাধ্যমে আত্মবিশ্বাস অর্জন করা গুরুত্বপূর্ণ, তবে সেই কর্মের মধ্যেই ঈশ্বরের সাহায্য নিয়েই আমরা প্রকৃত সাফল্য অর্জন করতে পারি। যে ব্যক্তি মৃত্যুর সময় আমার নাম স্মরণ করে সে আমাকে পায়। শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন, যে ব্যক্তি মৃত্যুর সময় তার নাম স্মরণ করে সে অবশ্যই ঈশ্বরের কাছে পৌঁছায়। মৃত্যুর সময় আমাদের কেবল সঠিক চিন্তা এবং প্রার্থনা প্রয়োজন। শ্রীকৃষ্ণের নাম স্মরণ আমাদের জীবনের শেষ মুহূর্তে একমাত্র প্রয়োজনীয় উপকরণ, যা আমাদেরকে তার কাছে নিয়ে যায়। তার নামের মধ্যে শুদ্ধতা এবং শক্তি রয়েছে, যা আমাদের আত্মাকে মুক্তি দেয়। এই শ্লোকটি আমাদের স্মরণ করিয়ে দেয়, মৃত্যু শুধুমাত্র শারীরিক অবস্থা পরিবর্তন, আত্মার যাত্রা অব্যাহত থাকে। যে ব্যক্তি আমাকে পূর্ণ বিশ্বাস সহকারে বন্দনা করে তার সমস্ত প্রয়োজন আমি পূর্ণ করি। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি আমাকে পূর্ণ বিশ্বাস সহকারে বন্দনা করে তার সমস্ত প্রয়োজন আমি পূর্ণ করি। এই বাণী আমাদের শেখায়, যখন আমরা ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস রাখি এবং তাকে আন্তরিকভাবে প্রার্থনা করি, তখন তিনি আমাদের সব প্রয়োজন পূর্ণ করেন। ঈশ্বরের প্রতি বিশ্বাস, নিষ্কামভাবে তাকে সমর্পণ করা আমাদের জীবনকে সহজ এবং সার্থক করে তোলে। শ্রীকৃষ্ণের সান্নিধ্যে থাকলে কোনো কিছুই আমাদের অভাব হয়ে থাকে না। যে ব্যক্তি পৃথিবীর প্রতি অভ্যস্ত সে প্রকৃত সুখের জন্য প্রস্তুত নয়, তবে যিনি নিজেকে শুদ্ধ করেন এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখেন সে প্রকৃত শান্তি পায়। এই শ্লোকটি আমাদের শেখায়, পৃথিবীর মোহ থেকে মুক্তি এবং শুদ্ধতা অর্জন ছাড়া প্রকৃত শান্তি পাওয়া সম্ভব নয়। যারা শুধুমাত্র পৃথিবী এবং তার উপভোগের দিকে মনোনিবেশ করেন তারা কখনো প্রকৃত সুখ অনুভব করতে পারেন না। কিন্তু যেসব ব্যক্তি ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস রাখেন এবং নিজেদের শুদ্ধ করেন তারা প্রকৃত শান্তি এবং পরিতৃপ্তি লাভ করেন। ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং আত্মোন্নতি শান্তির পথ। এখন তুমি যা শুনেছ তা আত্মস্থ করে তোমার সিদ্ধান্ত নাও, আর তার পরবর্তী কর্ম তোমার আত্মবিশ্বাসের সাথে বেছে নাও। এটি শ্রীকৃষ্ণের একটি শক্তিশালী উপদেশ। তিনি আমাদের বলেন, যা কিছু শিখেছ তা হৃদয়ে ধারণ করে নিজে সিদ্ধান্ত নিতে। কখনো কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ঈশ্বরের স্মরণে গিয়ে সঠিক সিদ্ধান্ত নাও। আত্মবিশ্বাস এবং ঈশ্বরের উপর নির্ভরশীলতা দিয়ে সিদ্ধান্ত গ্রহণ আমাদের জীবনের উদ্দেশ্য পূর্ণ করে। শ্রীকৃষ্ণের এই বাণী আমাদের শেখায় নিজেকে বিশ্বাস করা এবং আধ্যাত্মিক পথে এগিয়ে যাওয়ার গুরুত্ব।
আমি তোমাদের সকল পাপ থেকে মুক্তি দেব, তুমি আমার প্রতি আত্মসমর্পণ করো। এই শ্লোকটি আমাদের জন্য এক আশার বাণী। শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমাদের সকল পাপ থেকে মুক্তি দেব, তুমি আমার প্রতি আত্মসমর্পণ করো। ঈশ্বরের প্রতি পূর্ণ সমর্পণ আমাদের সমস্ত দুঃখ ও পাপ থেকে মুক্তি দেয়। যখন আমরা সত্যিকারী শ্রীকৃষ্ণের প্রতি আত্মসমর্পণ করি, তখন তিনি আমাদের পথপ্রদর্শক হন এবং আমাদের আত্মিক মুক্তির পথে পরিচালিত করেন। ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং আত্মসমর্পণই আমাদের শান্তি এবং মুক্তির মূল চাবিকাঠি। আজকের আলোচনা থেকে আমরা যা শিখলাম তা হল শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের জীবনের সত্যিকারের পথপ্রদর্শক। তার শ্লোকগুলো আমাদের কর্ম, বিশ্বাস এবং আত্মবিশ্বাসের মাধ্যমে জীবনের শান্তি এবং পরিপূর্ণতা আনার উপদেশ দেয়। তিনি শিখিয়েছেন কর্মের প্রতি নিষ্কাম মনোভাব, ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং আত্মসমর্পণ আমাদের জীবনের প্রকৃত শান্তি এবং মুক্তির দিকে নিয়ে যায়। যতক্ষণ আমরা শ্রীকৃষ্ণের শিক্ষা জীবনে অনুসরণ করি, ততক্ষণ আমাদের অন্তরে সত্যিকারের শান্তি এবং আনন্দ প্রতিষ্ঠিত হবে। তার প্রতি পূর্ণ ভক্তি এবং বিশ্বাস রেখে আমরা জীবনের সকল দুঃখ দুর্দশা অতিক্রম করতে পারি। তাই চলুন শ্রীকৃষ্ণের বাণীকে নিজের জীবনে গ্রহণ করি এবং তার প্রতি আত্মসমর্পণ করে শান্তির পথে এগিয়ে চলি। ধন্যবাদ আজকের এই যাত্রায় আমাদের সাথে থাকার জন্য। ঈশ্বরের আশীর্বাদ আপনার সঙ্গে থাকুক। শান্তি, সাফল্য এবং প্রেম আপনার জীবনে প্রবাহিত হোক। জয় শ্রীকৃষ্ণ।